যে মানুষটা ছিল একদিন আমার পৃথিবী, আজ সে মানুষটা অন্যের ঘরে, আজ সে মানুষটা অন্য কারো জগৎ। ভালোবাসা ছিল একাকিত্ব, আমি বুঝিনি, আমি বুঝিনি আমার গল্পের পাতা ছিল উল্টো। একটা সময় ছিল ভেবেছিলাম তোমাকে ছাড়া আমি হয়তো একা, আমি হয়তো তোমাকে ছাড়া কিছুই না। কিন্তু না, এখন বুঝি কারো জন্য কারো জীবন কখনোই থেমে থাকে না। প্রিয়, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার জীবন থেকে চলে যাওয়ার জন্য। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার জীবন থেকে চলে যাওয়ার জন্য, কারণ তুমি চলে না গেলে আমি হয়তো বুঝতেই পারতাম না জীবন কি জিনিস। আমি হয়তো বুঝতেই পারতাম না পৃথিবীতে আর টাকা, টাকাটাই সব থেকে দামি।